নয়, খুবই আনন্দ করে বিয়ে করেছি আমরা, পাহাড়ে গিয়ে বিয়ে করেছি আমরা। আমাদের ওই মেমোরি will always be মানে cherish by all my friends, যারা আমার বন্ধু বান্ধব, যারা সবাই ওখানে পার্ট হয়েছিল, ওটা সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে আমার। প্রথমে ওয়েট করে ডাবল টিক পড়লো কি না, ডাবল টিক ওয়েট করার পর দেখে ব্লু হলো কি না, যদি ব্লু হয়ে যায় তারপর ওয়েট করে ও এত বিজি। এবার সে যখন আধ ঘন্টা পরে যে তোমায় ফোন করলো, তোমার অ্যাটিটিউডটাই পাল্টে গেল, কিন্তু সে জানেই না তোমার অ্যাটিটিউডটা কেন পাল্টালো।
বারো বছরের একটা বন্ধুত্বের সম্পর্ক ছিল এবং খুব ভালো বন্ধু ছিল এবং সেখান থেকেই সিদ্ধান্ত বিয়ে করার। এই সময় দাঁড়িয়ে কি মনে হয় যে বিয়ের সিদ্ধান্তটা বোধহয় ভুল ছিল বা কিছু?
হ্যাঁ, এই যে পথ চলাটা আমরা ডিসাইড করেছিলাম যে যে একসাথে পথ চলবো, সেই চলাটা আবার এটাও ডিসাইড করেছি যে একসাথে হয়তো চলবে না, আলাদা আলাদা করে দারুণ চলবে। ও বম্বেতে এত বছর ধরে কাজ করছে, ইনফ্যাক্ট ভালো মানে ভালো কাজ করছে। আমার এই নয় যে আমি বম্বেতে গিয়ে বিরাট কাজ করে মানে কাজ আমি নিজে গিয়ে কাজ করব, আমি কলকাতায় কাজ করি। এবার long distance is cannot be a problem, কারণ এখনকার সময় দাঁড়িয়ে মানুষরা পাশাপাশি বসেই সবথেকে বেশি ডিস্টেন্সে আছে। আমার মনে হয় সবটাই তো ফোনে যোগাযোগ করার চেষ্টা করে। তো লং ডিস্টেন্স শর্ট ডিস্টেন্সে কোনো ব্যাপার নয়। ওই যে আমি আবারও বলছি, যদি তুমি সত্যি কথা বলতে তোমরা যদি মানে সবাই যদি অঙ্কিতারও যে ধরনের ও কাজ করেছে, যা যা কাজ করেছে, সেই যে ধারা, সেই ধারাগুলো একবারও নিউজ নয় বা কোনোভাবে।
এই মুহূর্তে যে মানুষটির সাথে রয়েছি তাকে আপনারা সকলেই চেনেন, সকলের প্রিয় অভিনেতা প্রান্তিক দা। প্রথমেই বলবো দাদা কেমন আছো? তার আগে হ্যাঁ কেমন আছো আগে বলো, তারপরে বলছি।
খুব ভালো আছে, পরেরটা বলো। আগে বলতে বলো কেমন আছো, আমি দাবড়ালাম, খুব ভালো আছি, পরেরটা।
যেটা হচ্ছে তোমাকে মানে রাগ ঢাক না করে সরাসরি প্রশ্নে যাচ্ছি।
আরে অ্যাবসলিউটলি, তোমার রাগ করার কি, মানে রাগার কর কি আছে?
না মানে একদমই তাই, কারণ দেখো সোশ্যাল মিডিয়ার যুগে যেটা হয় আর কি, মানে সেলিব্রিটিদের জীবন নিয়ে সব মানুষেরই কৌতূহল থাকে এবং যখন তোমাদের তোমরা তুমি এবং অঙ্কিতা দি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলে তখনও সেটা নিয়ে বিভৎসভাবে সবার উত্তেজনা ছিল, কারণ এই জুটিটাকে পছন্দ করেছিল। এবং যেটা এখন শোনা যাচ্ছে যে তোমরা দুজন এখন আলাদা থাকছো, মানে বিবাহ বিচ্ছেদ ঘটছে। আগে বলো এটা কতটা সত্যি?
হুম, এটা সত্যি, এটা হ্যাঁ, আমরা সেপারেট হচ্ছি।
মানে একটু কি জানা যাবে? মানে অনেক কথা ঘটে, অনেক কথা রটে, এবার যেহেতু তোমাকে সামনে পেয়েছি, কি কারণে, মানে এটা কি দুজনেরই সিদ্ধান্ত? তুমি মানে আমাকে আগে বলো, আগে বলো।
না, আমার সবথেকে মজা লাগে যে আজকাল ধরুন আমরা এখন ইন্টারভিউ দিই, তখন কীরকম হয়ে যায় যে বসে আছি বাড়িতে, দিদা পিসিরা এসেছে, তারা গল্প করছে, ঠিক খানিকটা ওরকম হয়ে যায় ইন্টারভিউগুলো। তো আমরা বারো বছরের বন্ধু ছিলাম, একটা সম্পর্কে আমরা ডেফিনেটলি আমরা স্টেপ ইন করেছিলাম। তারপর সেটা বিভিন্ন কারণ বলবো না, কোনো কারণ যে অ্যাজ সাচ ওইভাবে আছে যে বিরাট কোনো মানে এই কারণে ওটা হয়ে যাচ্ছে বা আমরা এই আমরা সেপারেশন ইন the sense, আমরা হয়তো যে সম্পর্কটাতে যে পরিচিতিটা, তো সেই সম্পর্কটা হয়তো একে অপরের চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু তার মানে কোনো এই নয় যে অ্যাসোসিয়েশন পাল্টে যাচ্ছে, লোকজন, এই তো আমাদের কাজের জায়গা, তো সেখানে তো আমরা একসাথে কাজ করব, বন্ধুত্ব সবই থাকবে। তো বাট হ্যাঁ, এই যে পথ চলাটা আমরা ডিসাইড করেছিলাম যে যে একসাথে পথ চলবো, সেই চলাটা আবার এটাও ডিসাইড করেছি যে একসাথে হয়তো চলবে না, আলাদা আলাদা করে দারুণ চলবে।
না, সিদ্ধান্তটা কি দুজনেরই?
হ্যাঁ, অফকোর্স, নাহলে কি আর তারপর তো প্রথমে তোমার সাথে কথা বলছি।
মানে সত্যি করে এরকম ঘটনা ঘটলে অনেকে চুপচাপ হয়ে যায়, তোমাকে তোমাকে
আরে আমি দেখো, এটা চুপচাপ হওয়ার মতো জিনিসটা না, এইটা দেখো, খারাপ লাগা তো খারাপ লাগা, ভালো লাগার প্রসঙ্গগুলো তো খুবই ব্যক্তিগত।
খারাপ লাগা তো আছে।
এবার যেগুলো খারাপ লাগছে, যেগুলো ভালো লাগছে, সেটা হয়তো অন্যের কাছে ভালো লাগবে, যেটা আমার খারাপ লাগছে সেটা আপনাদের শুনতে ভালো লাগবে, বা যেটা আমার ভালো লাগছে সেটা আপনাদের শুনতে খারাপ লাগবে। তো এইটা পার্থক্য করা যায় না, কারণ আর ডেফিনেটলি আর এই নয় যে বিচ্ছেদ মানে I am the first one here, বা আমরা প্রথম এরকম যে এরম ডিসিশনে এসেছি। তো আর এটা কোনো ওরম মানে একসাথে যেরম পথ চিনেছি, জেনেছি, একটা দিক আমরা সবসময় মানুষ মানুষের সাথে বিভিন্ন বিভিন্ন সম্পর্কে, শুধু হাজব্যান্ড ওয়াইফ নয়, আমরা বিভিন্ন সম্পর্কে আসি, তার একটা সময় থাকে, সেই সময়টাতে ওয়ার্ক করে বা কিছু জিনিস ওয়ার্ক করে না, অ্যান্ড ঠিক সেই স্পেসেই আছি আমরা। যে শুধু আমাদের যেহেতু আমরা অভিনেতা বলে আমাদের এটা দায়িত্ব থাকে যে দর্শকেরা বা যারা মানে যাদের জন্য আমরা টেকনিক্যালি, তাদেরকেই উত্তরটা অন্তত দেওয়া, যে তারাও তো ডেফিনেটলি ভাবে না যে আমাদের কি স্পেসে আছি, কি মাইন্ড স্পেসে আছি। সেই ক্ষেত্রে আমাদেরকে হয়তো এই এই উত্তরটা দেওয়া যে আমরা হয়তো আমার ব্যক্তিগত জীবনে একটা ডিসিশন নিয়েছি, যার জন্য আমার অভিনয় জীবন বা কাজের জীবনে কোনোদিন এফেক্ট পড়েও নি, পড়ছেও না। তো এখন দিচ্ছি তার উত্তর।
আচ্ছা, যেটা শুনছি সেটা হচ্ছে, তো আমি কারণটা জানতে চাইছি, যদি কিছু খুব ব্যক্তিগত না হয় কি জানা যাবে? মানে হঠাৎ করে যেহেতু বারো বছরের একটা সম্পর্ক, মানে সিদ্ধান্ত নিয়েছিলে বিয়ে করার, মানে বন্ধুত্বটাকে পরিণতি দেওয়ার জন্যই বিয়ে, সেবার সেখান থেকে বিচ্ছেদ, নিশ্চয়ই কোনো কারণ আছে। এবং অঙ্কিতা দি এখন যেটা শুনছি অনেকটা মানে মুম্বাইতে আছে, তো কোনো তৃতীয় ব্যক্তি বা লং ডিস্টেন্স বা কি কারণে সেটা যদি শোনা যাবে কি?
দেখো, যে কারণগুলো খুব মজাদার, যেগুলো হয়তো তুমি পুটিং করেও দিচ্ছ যে তৃতীয় ব্যক্তি, ডিস্টেন্স, সুন্দরভাবে, আমি তাই তো বলছি।
এটা সব সোশ্যাল মিডিয়া।
এবার দেখুন, যে যেটা যেভাবে বলবে, এবার তৃতীয় ব্যক্তি কোনো মানে এটা তুমি বলো, দুটো মানুষ যখন এক হয় তখন তৃতীয় ব্যক্তি থাকে, তো আলাদা হলেই প্রশ্নটা করে একটা মাসলা দেওয়ার তো দেওয়ার দরকার নেই যে আচ্ছা আলাদা মানে আরেকটা তৃতীয় একটা, there is third person. তো থার্ড পার্সনের জন্য প্রেম হয়নি অন্তত, তো থার্ড পার্সনের জন্যই যে বিচ্ছেদ হয়, এইটা হয়তো দর্শকদের খুবই হয়তো এ লাগবে। এই পর থেকে আর কোনো স্টোরিটা সেরকম নেইও যে একটা থার্ড অ্যাঙ্গেল থেকে স্টোরি, বাট এটা একটা জীবনের, আমরা বড় হয়েছি, শিক্ষিত, পড়াশোনা জানি, আমরা যে সমাজে চলি, যে জিনিসটা হয় আমাদের থাকা না থাকা, এই জিনিসটা হয়তো শুনতে খুব সাবলীল লাগছে। আমাকে অনেকেই বলছে যে তুমি কীভাবে এই জিনিসটাকে হ্যান্ডেল করছো। এই জিনিসটা আমি যদি বলি, আমি ম্যাচিওরলি হ্যান্ডেল করছি। মানে এটা I am not the first one and I won't be the last one. এই সিচুয়েশন আজকে মানে নতুন নয় বলেই না, তাই হয়তো জিনিসটা এতটা সাবলীল, মানে এক্সপ্রেস করতে অন্তত। তো তাছাড়া সত্যি কথা বলতে আর কোনো কারণ অকারণ বা বা যেটাকে নিয়ে জটিলতা কোনো কারণে বা আমাদের মধ্যে কোনো ঘাটতি যে আমরা একসাথে কোনোদিন কাজ করবো না, দেখা করবো না, এ করবো না, যে ওই একটা পার্ট হয়ে গেছে, সেটাও কিন্তু একদমই নয়। যে আমি অ্যাজ অ্যান অভিনেতা, আমি আমার জার্নিটা খুবই ডিফারেন্ট। এটা জানি না কতটা তোমরা ওটাকে বুঝতে পারো, যে আমি কিন্তু কোনোভাবে কোনো সোশ্যাল মিডিয়া বা কোনো আলাদাভাবে মার্কেটিং স্ট্র্যাটেজি হিসেবে আমি হয়তো খুব একটা ওই পথে, ডেফিনেটলি তোমরা হয়তো বেশি জানবে, ওই পথে খুব একটা নেই। কারণ আমার শুধু একটাই হয় যে আমি আমার ক্রাফটটা আমি কীভাবে করছি, আর সেই ক্রাফটটা সাপোর্ট করার জন্য আমি প্রোডাকশন করছি, এবার সে তার ডিরেকশন দিয়েছি। এটা কিন্তু আজ বলে না, অনেক দিন ধরে দিচ্ছি। আর এটা যে খুব মানুষে জানে, যে তোমরাও যে জানো, I don't think so. কারণ এখনও যে আজকে যে আমার স্টুডিওতে এসে হচ্ছে পুরো বিষয়টা, এটা আজকে জাস্ট এসেছো because of different news, not because of my work. তো আমার ওয়ার্ক জোন যেটা আছে তার যে অ্যান্ড এই অভিনয় জগৎটা হচ্ছে আমার পুরো জীবনের কুড়ি শতাংশ, আশি শতাংশ আমার আলাদা জীবন আছে। This is a part of my life. তো এর সাথে আমার আরও নানান কিছু জড়িয়ে থাকে। তো এই যে আমার কাজের ধারা আর তার কাজের ধারা, তার অভিনয় জীবন একটা কাজের ধারা, তার সবার সবার এক একটা করে রুলস থাকে, রাইট? কেউ কাউকে আমরা বলতে পারি না যে এটা এইভাবে করো, ওইভাবে কর। ও বম্বেতে এত বছর ধরে কাজ করছে, ইনফ্যাক্ট ভালো মানে ভালো কাজ করছে। আমার এই নয় যে আমি বম্বেতে গিয়ে বিরাট কাজ করে মানে কাজ আমি নিজে গিয়ে কাজ করব, আমি কলকাতায় কাজ করি। এবার long distance is cannot be a problem, কারণ এখনকার সময় দাঁড়িয়ে মানুষরা পাশাপাশি বসেই সবথেকে বেশি ডিস্টেন্সে আছে। আমার মনে হয় সবটাই তো ফোনে যোগাযোগ করার চেষ্টা করে। তো লং ডিস্টেন্স শর্ট ডিস্টেন্সে কোনো ব্যাপার নয়। ওই যে আমি আবারও বলছি, যদি তুমি সত্যি কথা বলতে তোমরা যদি মানে সবাই যদি অঙ্কিতারও যে ধরনের ও কাজ করেছে, যা যা কাজ করেছে, সেই যে ধারা, সেই ধারাগুলো একবারও নিউজ নয় বা কোনোভাবে দর্শকের কাছে পৌঁছয়নি কোনো নানান ধরনের কাজ। এই দুটো জার্নি যদি তোমরা অ্যাকচুয়ালি দেখতে পেতে তাহলে বুঝতে পারতে যে দুজনের কাজের ধরনই আলাদা, তার দিকটা আলাদা। অফকোর্স তার জার্নি দুটো আলাদা হয়। এবার সেখানে দাঁড়িয়ে ওই হাজব্যান্ড ওয়াইফ কোট আনকোট স্ট্রাকচারে দাঁড়িয়ে আজকে আমরা যে বাঙালি বাড়ি, মধ্যবিত্ত বাড়ি, আমাদের সব একটা স্ট্রাকচার আছে সব কিছুতে। আমরা জানি এক কিছু, কিন্তু বাড়িতে গিয়ে আরেক রকম, বাইরে গিয়ে আরেক রকম, বলি আরেক রকম, কিন্তু সবাই ওটা ব্যালেন্স করছে যে যার মতো করে। তো সেটা আমরা করছি না, আমরা যেটা সেটাই বলছি, যেটা হয়েছে এটা হয়নি, এবার আমরা জিনিসটাকে ওন আপ করছি যে this is not happening, that's it. এটাতে কিন্তু সত্যি কোনো মোড়ক নেই।
একদমই। আচ্ছা, তোমাকে যদি বলি, যেহেতু বারো বছরের একটা বন্ধুত্বের সম্পর্ক ছিল এবং খুব ভালো বন্ধু ছিল এবং সেখান থেকেই সিদ্ধান্ত বিয়ে করার, এই সময় দাঁড়িয়ে কি মনে হয় যে বিয়ের সিদ্ধান্তটা বোধহয় ভুল ছিল বা কিছু?
না না না, সম্পূর্ণ না, একদমই কোনো এক মুহূর্তের জন্য মনে হয় না যে বিয়েটা মানে ভুল ডিসিশন নিয়েছি বা এটা করা উচিত হয়নি, একদমই নয়। খুবই আনন্দ করে বিয়ে করেছি আমরা, পাহাড়ে গিয়ে বিয়ে করেছি আমরা। আমাদের ওই মেমোরি will always be মানে cherished by all my friends, যারা আমার বন্ধু বান্ধব, যারা সবাই ওখানে পার্ট হয়েছিল, ওটা সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে আমাদের। মানে আমি যদি বলি আমাদের ওই সময়কার আমরা টোটাল বোধহয় চারটে ছবি বোধহয় না থেকে পাঁচটা ছবি সোশ্যাল মিডিয়াতে দিতে পেরেছি। মানে খুব ভালোবাসা ভালো লাগা থাকলেই না আলাদা করে দেখিয়ে বিজ্ঞাপন করতে লাগে না। তো ওর ক্ষেত্রেও কাজেও সেটা সেরকম, আমার কাছেও কাজ সেরকম। তো সেইটাই জন্য বিজ্ঞাপনের জায়গাতে থাকি না বলে আজকে এই জিনিসটা অ্যাকচুয়ালি খুব পপুলার বলে এখনকার এতে, তার জন্য আমাদের এই স্পেস থেকে আমাদের এত কথা বলছি আমরা। কিন্তু হ্যাঁ, ডেফিনেটলি এই স্পেস যখন হয়েছে, ডেফিনেটলি আমি চাইবো যখন আমার স্টুডিওতে এসে এরম কথা হচ্ছে, আমি চাইবো যে লোকেরা আমার কাজটা নিয়েও একটু মাথা ঘামাক। সামহাও এটা কিছু করার নেই। তো রাইট now literally আমার একটা থিয়েটারের রিহার্সাল চলছে অনিন্দ পুলকদার সাথে, রনিত আছে, ওটা থিয়েটার রিহার্সাল চলছে, আমরা প্রবলি জানুয়ারিতে শো করবো। আমার একটা সিনেমা রিলিজ করছে, নিজের প্রোডাকশন চলছে। আজকে আমার এই স্টুডিওতে কিছু ভালো ভালো মানে কিছু নাম করা শিল্পী বা তারা তাদের মতো করে, কিন্তু বন্ধুস্থানীয়, কোনো জায়গায় বিজ্ঞাপনের জন্য করে নয়, জাস্ট তারা আসে। তারা এটা এর আগেও অনেকবার হয়েছে যে আমাদের এখানে ছোট্ট একটু সবাই বসলো, একটু নানান ধরনের আর্ট নিয়ে আমরা প্রচুর মানে ছবি আঁকা থেকে শুরু করে গান গাওয়া থেকে শুরু করে সিনেমা বানানো, এটা একটা কমিউনিটির মতো আমি একটা স্পেস করে রাখি। তাতে কোনো ওই বাণিজ্যিক কোনো ব্যাপার নেই। হ্যাঁ, ডেফিনেটলি চলার জন্য একটা বাণিজ্য তো ডেফিনেটলি লাগে, কিন্তু সেটাও কিন্তু একটা স্ট্রাকচার। বিশ্বাস করো, এখন যে জায়গায় আমরা সিনেমা নিয়ে দাঁড়িয়ে আছি, আমরা বাংলা ছবি নিয়ে দাঁড়িয়ে আছি, আমাদের কাজ নিয়ে দাঁড়িয়ে আছি, সবাই ভেতরে ভেতরে কিন্তু জানি কাজ নেই, সবাই ভেতরে ভেতরে কিন্তু জানি চারটে থেকে পাঁচটা কাজ, তাও আবার শুনছি, আমি শুনছি যে দু কোটির ওপরে নিচে গেলে যে কাজগুলো সেগুলো হলে প্রপারলি ওরা এ পাবে না। তার মানে আমাদের ইন্ডিপেন্ডেন্ট ছবি যারা এখন কাজ করতে চাইছে, যারা, তাহলে তাদেরকে দু কোটির জন্য খুঁজতে বেরোতে হবে, না হলে তাহলে তারা নেই। এইটা মোর কনসার্নিং। আমি ওই স্পেসটা ফিল আপ করার চেষ্টা করি এত বছর ধরে। এখন এখানে দাঁড়িয়ে অনেকে এসে কাজ করে, নিজেদের মতো করে কাজ করে। তারা যেভাবে কোনোদিন কেউ একটা ইলেকট্রিসিটি বিল দিয়ে দিল, কেউ কোনোদিন কফির দাম দিয়ে দিল, কেউ কোনোদিন নিচে পুরো পার্কিংয়ের একটা মাসের ভাড়া দিয়ে দিল, তারা সেখানে ছবি বানায়, স্ক্রিপ্ট লেখে, মানে যে কমিউনাল স্পেসে এটা আমার চলে উইদাউট এনি বিজ্ঞাপন। আমি বারবার সত্যি না কোনো
কেন আমি সেটাই জিজ্ঞেস করছি, তুমি এরকম প্রচার বিমুখ কেন? মানে এই ইন্ডাস্ট্রিতে থাকলে সবাই তো চায়।
প্রচার বিমুখ নই, কারণ এই আমি এইটাই ভুল হচ্ছে প্রচার বিমুখ, প্রচার বিমুখ একদমই নেই। যাদের প্রয়োজন তারা ঠিক এখানে আছে, কিন্তু আমরা কিন্তু আর কাউকে চাই না। আমি তো বলছি না যে এসো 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 দেখে যাও এখানে করো আমাকে টাকা দিয়ে যাও, I am not saying that. যাদের প্রয়োজন তারা ঠিক জানে, তারা ঠিক ওই সিকটা করে তারা ঠিক জায়গাতে পৌঁছে যায়। তার জন্য কোনো ইনস্টাগ্রামে ঘুম থেকে উঠে গুড মর্নিং লেখার দরকার লাগে না।
এবারে স্পষ্ট বক্তা,
এটাই জীবনটা, আর কিছু ডাক ঢাক নেই বলে আর যেটা হয় সেটা বলে ফেলি, আর কি বলবো বলো? কারণ সত্যি তো তুমি বলো, এখন বাংলা ছবি আমরা আমার মতো অভিনেতা না হিরো না দারুণ কিছু, আমি ক্যারেক্টার রোলস করি, নয় টেলিভিশনে মাঝে মাঝে করছি, নয় সিরিজ করছি। আমাদের যেরকম কাজ আসে আমরা সেরকম কাজ করছি। আমি কোনোদিনও বলতে পারবো না this is my rate. আমি ছবিতে একটা টাকা পাই, সিরিজে একটা টাকা পাই, এসআরএফটিআই ডাকলে আমাকে একটা ওই ডিপ্লোমা ফিল্মে হলে সে টাকা দেবে না। তো আমাদের রেট কার্ড, এই যে রেট চার্ট, এই পদ, এই পজিশন, আমি তো ধরতেই নিজেই তাহলে আমিই পাইনি তাহলে এখন তাহলে তো আমি জোনটা পাই না বলে আমার এটাই মনে হয় যে আচ্ছা ঠিক আছে এরমভাবে কাজ হয় না, তো কাজ তো করতে হবে, কারণ পারি তো এটাই, করছি তো শুধু এটাই।
এটাতে কোনো খারাপ লাগে না তোমার? মানে যেহেতু তুমি মানে তোমার চরিত্র অভিনেতা দর্শক দর্শক তোমাকে পছন্দ করে, সেইভাবে রেকগনাইজ, সেভাবে
এটা তো এটা না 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 রেকগনাইজ আমার একটুও খারাপ লাগা নেই, আমার ওয়ান পার্সেন্ট খারাপ লাগা নেই। কুড়ি জনের মধ্যে দুজন এসে যদি আমার সাথে দাঁড়িয়ে কথা বলে, তারা এখন কথা বলে, তারা আমার নিজের দুটো এমন কাজ নিয়ে কথা বলে তাতে ভরিয়ে দেয়, দেন ওই তো তোমায় আমি চিনি, ও ওকে চেনা যাচ্ছে থেকে, it's much better for me যে দুজন আমার সাথে কথা বলে এসে, তারা আমার কাজ দেখে আমার সাথে এসে কথা বলে। আমার আর আমার এটা নয়ই, আমার এটা ভালো লাগে বলে আমি করছি। কনসে আমি বলবো আমি দর্শকের জন্য, দর্শকরা আমায় বলেছিল পাঠ করতে, ওরা তো বলেনি আমাকে, আমি ভালোবাসি বলে আমি করছি। তো আমি I can't expect any one to say যে দেখো দেখতেই হবে, আমি বেস্ট, আমায় বলতে হবে। So this is not, this was never my zone. তো এখনও সেটাও, এখনও তাদের একটা প্রচার বিমুখ নই কিন্তু অফকোর্স, মানে আমার নিজে যখন ছবি রিলিজ হয় আমি প্রমোশনে যাচ্ছি না, প্রমোট তো করছি না, আমাদের কোনো সিরিজ বা হইচই বা যে কোনো জায়গায় কাজ হলে আমরা রিল হচ্ছে না, আমরা করছি তো, কাজ প্রমোট করছি, তখন প্রান্তিককে প্রমোট করছি না, কাজটা প্রমোট করছি।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই। আর প্রান্তিক থেকে ধারাবাহিক আবার কবে দেখবো? অনেকদিন হয়ে গেছে, অফার নিশ্চয়ই আসছে।
হ্যাঁ এবার এখনও হ্যাঁ মানে ওই আর কি, কাজ আবার ঠিক খাপে খাপ হয়ে গেলে আবার একটা কিছু, আবার একটা কোনো কাজে ঢুকে পড়বো। এক্ষুনি একটা অন্য কিছু কাজ চলছে, আবার যখন কিছু মানে এটা দেখো আমাদের না ওরমভাবে আগে পিছিয়ে করে বলাটা খুব ডিফিকাল্ট, তাই না?
হুম, কখন
যে কোনটা কি আসছে, এটা তো আমাদের বম্বে হলিউড নয় যে দু মাস তিন মাস আগে থেকে প্ল্যান হয়, আমাদের দু তিন ঘন্টা আগে থেকে প্ল্যান হয় যেই কাজ হবে না হবে, পরের দিন শ্যুট হবে বা ম্যাক্সিমাম। তো এখন চলছে যেগুলো চলছে, তুমি তো জানতেই পারলে পারছো যেগুলো হচ্ছে এখন, তো এইগুলোতে আছি।
সিদ্ধান্ত নিয়েছো দুজনে ঠিক আছে, কিন্তু আবার যদি মানে চাও একসঙ্গে থাকতে, বা অঙ্কিতা দি যদি বলে একসঙ্গে থাকতে, তাহলে কি আবার একসঙ্গে থাকার সিদ্ধান্ত নেবে নাকি পুরোপুরি?
ঠিক আছে, যদি এরকম আবার ডিসকাশন হয় যে একসাথে থাকবো, যদি মনে হয় আবার তাহলে বলবো, আমরা আলোচনা করবো যে হ্যাঁ ঠিক আছে তাহলে হলো না, তাহলে আমরা আবার একসাথে থাকি, তাহলে দেখি ওটা তাহলে বেটার ছিল, will do that. সত্যি তো, মানে এই নয় যে আমাদের মুখ এখনকার দিনে তো মুখ দেখা দেখি নেই, এ দেখা দেখি নেই, ওই ব্যাপারটা তো হয় না না মানে এটা তো আমরা সব জায়গায় পার্টিতে যাবো বা কিছু করবো, কোনো একটা ইভেন্টে যাবো, we will get to meet each other. In fact এমনও হতে পারে এখন যেটা চলছে আমাদের এখন কাজটা করতে পারে লোকেরা একসাথে, ছবিতে কাস্ট, এতে অফকোর্স, হ্যাঁ হ্যাঁ, আরে দারুণ অভিনেত্রী, ও তো অভিনেত্রীটা তো খুবই ভালো, ওর কাজটা তো সত্যি কোনো মানে ও কিন্তু অ্যাজ সাচ কলকাতা কিন্তু সেরকমভাবেও কাজ কিন্তু করতে করেও নি, করতেও পারেনি।
কাজ করবে তো একসঙ্গে?
ও ওর স্ট্রাকচার, ও একটা মাথার আলাদা জোনের মানুষ, তো ওইগুলো খুব বোঝা উচিত, কারণ খুব ফাইন অভিনেত্রী, এরম ধরনের মানুষ যখন হারিয়ে যায় না, সবাই বম্বে চলে যাচ্ছে, আমাদের শুনতে ভালো লাগছে মনে হচ্ছে, কিন্তু মনে হচ্ছে দেখো আরে তো এখানেও কাজ করা যায়, এটা তো আমাদের হয়তো মনে হয় প্রাউডলি বোঝা যায় বম্বে গেছি, নো, আরে সেম জিনিস কলকাতাও যেটা বম্বেও সেটা কাজই হচ্ছে, ওরা ওদের মতো মার্কেটিং করছে, ওদের ন্যাশনাল রিলিজ করতে পারে, আমাদের রিজনাল রিলিজ হয়, এটাই ডিফারেন্স।
হ্যাঁ,
কিন্তু কিন্তু এখানেও তো উচিত বলো কাজ করা, এরকম অনেক রকম, শুধু অনেক রকম অ্যাক্টার্স আছে, অনেক আছে, সম্মান দিতে হবে না, কাজ হোক, অ্যাটলিস্ট যে যে চেষ্টা করে কাজ করছে সেই কাজগুলো অন্তত সাপোর্ট দেওয়া হোক, এটা আমি খুবই বিশ্বাস করি।
অনেক আছে, কিন্তু সেই সম্মানটা তো এখানে কাজও সেরকম হয়েছে কোথায়, কোথাও কি রাজনীতি মনে হয়?
রাজনীতি তো আমি বুঝি না, রাজনীতি একদম চিনিও না আমি, কোনটা কি, কারণ সবাইকে তো একই জায়গায় দেখি, to be very everyone is one table, একই টেবিলে সবাই আছে, তো আমার কাছে আর আলাদা তো কেউ নয়, আর আমি কাদেরকে আলাদা ভাগ করব? মানে ধরো ছোটোবেলা যদি আমি দেখি বাবা কাকা সব একসাথে বড় হয়েছে, পরের দিন দুটো ফ্ল্যাটে করে আলাদা থাকছে, আমি কি বলবো এটা আলাদা? ফ্যামিলিটা তো একটাই, তো রাজনীতি না।
একদমই। সবাই যদি তোমার মতো ভাবতো তাহলে তো একদম অন্যরকমই হয়ে যেত, এত কিছু হতো না।
আমার মতো ভাবলে কিন্তু হবে না, আমার না না একদমই আমার মতো ভাবা উচিতই না কারুর, কিন্তু হ্যাঁ ডেফিনেটলি, কিন্তু এটা ঠিক সত্যি দেখো তোমরা সবাই আমরা এখানে আছি, কাজ করছি অ্যাজ ইয়াং, ইয়াং বলো, হাফ বয়সী বলো, যাই বলো, কাজ করতে হবে। এখন কিন্তু কন্টেন্ট is মানে যে কোনোভাবে কাজ করা যায়।
হ্যাঁ
আজকে ডেফিনেটলি একটা আইফোন নিয়ে, আইফোন বাদ দিচ্ছি, একটা যে কোনো ফোন নিয়ে, একটা মাইক নিয়ে একটা ফিল্ম শ্যুট করে নেওয়া যায়, কিন্তু সেটা রিলিজও হয়, সেটা ফেস্টিভ্যালেও দেখানো যায়।
হ্যাঁ হ্যাঁ।
এই বার্তাটা সবার বোঝা উচিত, সবার। This is, এখন এটা হয়েছে তো, এখন তো এটা সুযোগ, আজকে তোমার কাছে সুযোগ আছে, তুমি বাড়িতে গিয়ে করে নিতে পারবে একটা ফিল্ম শ্যুট, সেটাকে প্রচার করতে পারবে তুমি। প্রচার দরকার নেই, কাজ করুক না, কাজ হলেই হবে, প্রচার দরকার লাগবে না, কাজ যেখানে হবে ঠিক জায়গায় পৌঁছে যাবে সেগুলো, এটা আমি বিশ্বাস করি আমার মতো করে।
যাক, শেষ করবো, কিন্তু লাস্ট একটাই প্রশ্ন করবো, ইন জেনারেল জিজ্ঞেস করছি, আগের দিনে আগে যেটা হতো সেটা হচ্ছে, মানে এখন কি ধৈর্যটা খুব কমে গেছে মানুষের? মানে যেহেতু বিচ্ছেদের সংখ্যা কিন্তু খুব বেশি, আগে ডিভোর্স কথাটা ভাবতে গেলেও মধ্যবিত্ত পরিবারে অনেকবার ভাবতে হতো বা নিজেরাই অ্যাডজাস্ট করে থাকার চেষ্টা করতো। এখন ইন জেনারেল বলছি যে এটা কি কোথাও গিয়ে ধৈর্য কমে গেছে বা কেন এই ডিসিশনটা এত হচ্ছে?
আমরা বেশি জানতে শুরু করে গেছি, আমরা বেশি সবাই ঘুম থেকে উঠে আমরা ওই দশ সেকেন্ডে তো পুরো পৃথিবী নিউজ হাতে পেয়ে যাই। তো আমাদের জানাটা আগে কম ছিল, এখন বেশি জানতে পারি। মানে শুধু ডিভোর্স নয়, আজকে কোথাও বোম পড়ছে কি না, কারোর সাথে কোনো প্রবলেম হলো কি না, কোথাও কাক মরেছে কি না, কোথাও বাস অ্যাক্সিডেন্ট হয়েছে কি না, যে কোনো জিনিস এখন জানাটা বেশি বেড়ে গেছে। মোরালেস এদিক ওদিক যা divorce, I am not the first one. প্রথমত এক্ষুনি কোর্টে দেখলে কোটিখানেক কেস জাস্ট পড়ে আছে বোধহয়, মানে লজিক্যালি তো it is not the first and the last space.
হুম।
আমাদের জানা মানে আমরা এখন বেশি অ্যাক্সেসেবল উইথ the information, মানে এনিওয়ান, মানে আমরা ঘুম থেকে উঠেই তো আচ্ছা রণবীর সিং এটা করেছে, দীপিকা এটা বলেছে, রজনীকান্ত এটা করেছে, পুতিন এটা বলছে, ট্রাম্প আরেকটা কিছু বলছে, মোদি।
হ্যাঁ,
এবার সো এবার তুমি কিন্তু তুমি তোমার রায় আর বার করছো না, তুমি অন্যের রায়তেই বেঁচে আছো। তুমি অন্য কেউ একজন পোস্ট করেছে সেই নলেজটা তুমি ভাবছো তোমার নলেজ, সেইটা নিয়ে বিচার করছো। এবার এই এই ভুল ইনফরমেশনের বিচারটা করা, ওই স্ক্রুটিনিটা একদম নেই বলে এই মনে হয় যেন এখন সব কিছুই বেশি হচ্ছে, আর তুমি যেদিকে বেশি কান দেবে সেটাই বেশি হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট। মানে তাছাড়া তো এটা আমার একদম ব্যক্তিগত, এটা আমার মনে হয় হচ্ছে তো সব কিছুই, কিন্তু জানতে বেশি পারছি এখন হয়তো।
সোশ্যাল মিডিয়ায় কিছু ভালো দিকও আছে, মন্দ দিকও আছে।
হান্ড্রেড পার্সেন্ট দারুণ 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 দিক আছে, দারুণ দিক আছে, আমি তো একদমই অস্বীকার করতেই পারি না। এটার মতো কানেক্টিং অ্যান্ড রিচিং স্পেস হতেই পারে না। কিন্তু ইন্টারনেট is, শুধু ইন্টারনেটটা জীবন নয়, শুধু ইন্টারনেটটা নয়, মানে সবাই ঠিক আছে, মানে আমাদের এটা কিন্তু মানে আমি আমার বাড়ি থেকে এক্সাম্পল বলছি। আজকে যদি আমার মা এই বয়সে এসে, আমার মা এই যদি এই বয়সে রিল দেখা শুরু করছে, তার জীবনটা অন্যভাবে কেটেছে, আমি আমার মায়ের এক্সাম্পলই দিচ্ছি। এবার সে তার ইনফরমেশনে দেখছে যে ফোন মানে সব ইনফরমেশনে, এবার ফোনে বলছে যে জ্বর হলে এরাম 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 করে করতে হয়, তোমার কেটে গেলে এরাম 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 করতে হয়, ওরাম ওরাম বলে এই যে বলছে, তার তাদের কাছে কিন্তু বেদবাক্য হিসেবে আসছে।
হ্যাঁ, মানছেও, হ্যাঁ
তো সে যখন তোমায় বলছে, তুই মানতে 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 প্রভাবও তো পড়ছে, বলো।
সেটা মানছে, হ্যাঁ।
ভুল ইনফরমেশনে এটা এইটা ভুল ঠিক না, এই access with too many information is ruining I মানে মানে it's ruining everything. কারো আন্ডারস্ট্যান্ডিং চলে গেছে, কেউ ওই যে বলছো ধৈর্য, কেউ ধৈর্য নেই, মানে কারণ কেউ যদি কাউকে এস এম এস করে প্রথমে ওয়েট করে ডাবল টিক পড়লো কি না, ডাবল টিক ওয়েট করার পর দেখে ব্লু হলো কি না, যদি ব্লু হয়ে যায় তারপর ওয়েট করে ও এত বিজি। এবার সে যখন আধ ঘন্টা পরে যে তোমায় ফোন করলো তোমার অ্যাটিটিউডটাই পাল্টে গেল, কিন্তু সে জানেই না তোমার অ্যাটিটিউডটা কেন পাল্টালো। এটা সবার ক্ষেত্রে হচ্ছে, এটা জেনুইনলি সবার ক্ষেত্রে। আমি খুবই একটা লেম এক্সাম্পল হতে হতে পারে, কিন্তু ওই ব্লু টিক আর ফোন কলের মাঝখানে যে কনফিউশনটা নিজেরা আমরা তৈরি করে ফেলি, ওটাতে সবথেকে ক্ষতিকারক এই ইন্টারনেট যেটা আমাদের করে দিয়েছে, যার জন্য সবাইকে একা করে দিয়েছে, তার জন্য সবাই একা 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 বসে থাকে আর ফোনের দিকে তাকিয়ে থাকে।
যাক, শেষ করবো প্রান্তিক দা, খুব শীঘ্রই ধারাবাহিকে বেরো এবং প্রচুর কাজ নিয়ে আসো, দর্শক তোমাকে খুব ভালোবাসে। আহ, আর কি বলবো, আর কিছু বলার নেই।
Thank you so much, সবাই ভালো থেকো। আবার এরমভাবে আড্ডা হবে, নেক্সট টাইম দেখবো মাল মশলাপাতি নিয়ে আসতে পারি কিনা। কিন্তু হ্যাঁ, কাজ বাজ করি আমরা সবাই মিলে, কারণ আমাদের এখানে কাজ খুব দরকার। আমি এটা আগেও একে বলছিলাম যে আমরা কিন্তু মাঝে মাঝে বলি, আহ বাঙালিরা, আমরা অন্যান্য শহরে যখন যাই বলে বাঙালিদের বুদ্ধি, বাঙালিদের কথা, বাঙালিদের বিদ্যে নিয়ে খুব ওরা প্রাউড। অ্যান্ড আমাদের এখানেও দেখেছি যে আরে এখানে তো ওরমভাবে প্রোডাকশন না, কিন্তু না গো, আসলে ডিফারেন্স হয়ে গেছে টাকা আর আর্টে। আর্টটা আবার প্রাধান্য দেওয়া শুরু হয়ে গেলে বাঙালি এখনও সেরা, এটা কনফার্ম। ডিফারেন্স হয়েছে টাকার, বাণিজ্য আর আর্টটা যেন গুলিয়ে না যায়। আর্টটা যদি সত্যি এখনও দম লাগিয়ে দেয়, এখান থেকে অনেকে আছে আর এখনও দাঁড়িয়ে যে যে মানুষেরা আছে, যে powerful powerful director, actors, writer, singer, বাচ্চা বাচ্চা ছেলে, আমি যখন বসি তারা গান লিখছে, গান বলছে, মিউজিক করে দিচ্ছে, বিজিএম করে দিচ্ছে, ফলি করে দিচ্ছে। এদেরকে ধার দিতে হবে, মানে ধার মানে আমি বলছি শান দিতে হবে।
গান দিতে হবে।
ফাইন্যান্সের পেছনে দৌড়লে শুধু হবে না, এদের শান দিলেই হবে। এটা আমি বলতে চাই আর কি, অ্যাকচুয়ালি তাই বললাম।